তোমায় ছেড়ে আসা বোধহয় সহজ ছিল, তাই ছাড়তে পারলাম, কিন্তু তোমায় মুছে ফেলা অত সহজ নয়। তাই চেষ্টা করলাম আর একটা ছবি আঁকার, কিন্তু বিশ্বাস করো পারিনি। খুব করে চেয়েছিলাম ভুলে যাই তোমার মুখটা, ভুলে যাই তোমার হাতের অবাধ্য আঙুলগুলো। ভেবেছিলাম একদিন হঠাৎ করেই ভুলে যাব তোমার নামটা, কিন্তু পারলাম না। কত নতুন মানুষ এলো, কত মানুষ চলেও গেল। তারা কত চেষ্টা করলো যদি তোমার ছবিটা মুছতে পারে, তারাও পারেনি। তারপর কেটে গেল একটার পর একটা বছর। নতুন আমি, নতুন তুমি। পুরনো বলতে সেই ডায়েরিটা, যেটার পাতা এখনও জানান দেয় যে তাদের শব্দগুলো একসময় জীবিত ছিল।